তাদের সম্মতিক্রমে 7 সদস্য ভিত্তিক হিসেবে অ্যাডহক কমিটি গঠন করা হয়। তাতে আমাকে আহ্বায়ক করা হয় এবং আরও 6 জনকে কমিটি করে এই মানে কমিটি গঠনের অনুমতি দান করে যে আপনারা এটা অনুমতি করেন। আমরা সেইভাবে 2 দিন বসে এই ব্যাপারে এটাই। এখন কথা হলো যে ভুল ত্রুটি বা 25টা সংগঠনের 25 জনটাই তো এক পোস্টে দেওয়া যায় না, করা যায় না। আমার আশা আছে সভাপতি, আমি তো সভাপতি পাবার না। তা আমার আশা আছে সাংস্কৃতিক সম্পাদক, আমি তো পাবো না। তো অতএব এই ত্রুটি বিচ্যুতিগুলো মানে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে যাতে আগামীতে আমরা পথ ভালোভাবে পথ চলতে পারি সেই চেষ্টা করি। আমি এখন এটা ঘোষণা করতেছি, আপনারা এটা সম্পাদক এটা
প্রেসিডেন্ট।
সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন তিতু, চাঁদের হাট। সহসভাপতি প্রসেনজিৎ পাল, সং থিয়েটার ফরিদপুর। আরেকজন সহসভাপতি কাজী মোহাম্মদ আহসান কল্লোল, আলী হাসান কল্লোল, অনির্বাণ সাংস্কৃতিক সংস্থা ফরিদপুর।
আলী হাসান
তারপরে জন্য SM Amir Hossain Hamid, সহসভাপতি বহুরূপী সাংস্কৃতিক সংস্থা ফরিদপুর। তারপরে মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক, আবৃত্তি পরিষদ ফরিদপুর। মোহাম্মদ আনিসুর রহমান, যুগ্ম সম্পাদক, বাংলা থিয়েটার ফরিদপুর। আব্দুল মজিদ সরকার বিপ্লব, যুগ্ম সম্পাদক, ফরিদপুর থিয়েটার। মেহেদী হাসান মিঠু, সাংগঠনিক সম্পাদক, ললিতকলা একাডেমি ফরিদপুর। লুৎফন নাহার লতা, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক, উদীচী ফরিদপুর। নন্দিতা ঘোষ, অর্থ সম্পাদক, জাতীয় কবিতা পরিষদ ফরিদপুর। শেখ ফরিদ আহমেদ, দপ্তর সম্পাদক, শহীদ সুফি নাট্যচক্র ফরিদপুর। পলাশ খান, প্রচার ও প্রকাশনা সম্পাদক, বৈশাখী নাট্যগোষ্ঠী ফরিদপুর।
বীর মুক্তিযোদ্ধা আমিনুর রহমান ফরিদ, নির্বাহী সদস্য, সিনিয়র নাট্যচক্র ফরিদপুর। বীর মুক্তিযোদ্ধা আবুল ফয়েজ শাহনওয়াজ, নির্বাহী সদস্য, সাহিত্য ও সংস্কৃতি উন্নয়ন সংস্থা ফরিদপুর। সিরাজি কবি খোকন, নির্বাহী সদস্য, সঙ্গীত নিকেতন ফরিদপুর। আবু সুফিয়ান চৌধুরী, নির্বাহী সদস্য, অঙ্কুর আবৃত্তি চর্চা কেন্দ্র ফরিদপুর। আসমা আক্তার মুক্তা, নির্বাহী সদস্য, শিকড় ফরিদপুর। মলয়চন্দ্র দাস, নির্বাহী সদস্য, ফুলকি ফরিদপুর। চৈতন্য চন্দ্র দাস, নির্বাহী সদস্য, মৃণাল সেন চলচ্চিত্র সংসদ ফরিদপুর। ডাক্তার সৈয়দ মজনু, নির্বাহী সদস্য, খেয়া সাংস্কৃতিক সংস্থা ফরিদপুর।
হ্যাঁ, ও খেয়া।
খেয়া।
শওকত আলী জাহিদ নির্বাহী সদস্য জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ ফরিদপুর, উত্তম দত্ত নির্বাহী সদস্য খেলাঘর ফরিদপুর, আলম খান নির্বাহী সদস্য খেয়ালি নাট্য সম্প্রদায় ফরিদপুর, মুনমুন খান নির্বাহী সদস্য অরণি ফরিদপুর, মেহেদী হাসান বাবু নির্বাহী সদস্য লালন পরিষদ ফরিদপুর।
চাই। আমি মুনমুন খান, আমার বাবা অরণির ভারপ্রাপ্ত সভাপতি এবং যার নাম আমার বাবা প্রস্তাব করেছে নির্বাহী সদস্য হিসেবে, সে হচ্ছে আমারই একেবারে ছোটবেলার বন্ধু। তো আমরা তো আসলে কাজটা করব, কাজ করার জন্য আমরা ওতপ্রোতভাবে একসাথেই সবসময় কাজ করব। আমার মনে হয় যেহেতু ওর নামটা প্রস্তাবিত হয়েছে সেটাই আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আব্দুল সালাম মোল্লা, বহুরূপী সাংস্কৃতিক সংস্থা, খেয়া সাংস্কৃতিক সংস্থা ও আহমেদ নিজাম, ফরিদপুর আবৃত্তি সংসদ নাহিদা টুকটুকি, ফরিদপুর থিয়েটার শান্ত শেখ, বাংলা থিয়েটার nitto robi das, সাহিত্য সংস্কৃতি উন্নয়ন সংস্থা অশোক কুমার সিংহ রায়, খেয়ালি নাট্য সম্প্রদায় জনাব রিজভী জামান, রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ বাদল দাস, ফুলকি বলাইলাল দাস, চাঁদের হাট মাহফুজ খান বাদল, উদীচী এসদাত মিয়া, এমদাদ মিয়া, অঙ্কুর আবৃত্তি চর্চা কেন্দ্রের রকিবউদ্দিন মাসুম, সোনিয়াম নাট্যচক্রের কাজী গোলাম তসলিম শেখর, স্টিভ তুর্য, লালন একাডেমি শহীদুল ইসলাম সোহান, খেলাঘর ললিতকলা একাডেমি, ললিতকলা একাডেমি শহীদুল ইসলাম সোহান, খেলাঘর জুবায়ের স্বপন, বৈশাখী নাট্যগোষ্ঠী রিসালাতুন নাহার রিনা, মৃণাল সেন চলচ্চিত্র সংসদ সৈয়দ জোনায়েদ পারভেজ বাবু, সং থিয়েটার সঞ্জয় ঘোষ, শহীদ ছবি নাট্যচক্র শহীদ মোল্লা, জাতীয় কবিতা পরিষদ আশরাফুল আলম লিটন, লালন পরিষদ বীর মুক্তিযোদ্ধা পাগলা বাবলু, সঙ্গীত নিকেতন শাহনাজ পারভিন, অনির্বাণ সাংস্কৃতিক সংস্থা চঞ্চলা মণ্ডল, অরণি মুনমুন খান।